আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 2022 সালের মাস্টার্স শেষ পর্বের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, masters শেষ পর্বের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা বিগত দিনে প্রচুর কমেন্ট করে জানতে চেয়েছেন যে কবে আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। অনেকে কিন্তু আজকেও কমেন্ট করেছেন, হতাশা প্রকাশ করেছেন। তো আর দুশ্চিন্তার কোনো কারণে আপনাদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজ 30 সেপ্টেম্বর 2025 তারিখে 2022 সালের মাস্টার শেষ পর্ব পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশ হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল আজ 30 সেপ্টেম্বর 2025 তারিখ প্রকাশিত হলো। পরীক্ষার ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে www.nu.ac.bd/results। আমি আবারও বলছি www.nu.ac.bd/results। এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু আপনার ফলাফলটি দেখতে পারবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, সাথে রোল রেজিস্ট্রেশন দিবেন, শিক্ষাবর্ষ দিবেন, তাহলে কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। যেহেতু ভিডিওটি আপলোড করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, নোটিশটি আরও অনেক আগে প্রকাশিত হয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা ভিডিওটি দেখবেন আর কেউ যদি আমার মাধ্যমে ফলাফল দেখতে চান হোয়াটসঅ্যাপে রোল রেজিস্ট্রেশন এগুলো পাঠাবেন। আর কেউ যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে কিংবা হোয়াটসঅ্যাপে রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা সেন্ড করবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। কার কেমন রেজাল্ট পরিবর্তন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।